আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব হাতের লেখা সুন্দর ও দ্রুত করার উপায়। তাই আমরা ভিডিওটি দ্রুত শুরু করছি, ভালো লাগলে সাথেই থাকবেন। হাতের লেখা সুন্দর ও দ্রুত করার উপায় আমি আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস এখানে লিখে দেখাবো, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। নম্বর 1, বেশি বেশি বর্ণমালা অনুশীলন করা। নম্বর 2, সোজা করে লেখার অনুশীলন করা, এটা একটি গুরুত্বপূর্ণ। নম্বর 3, লেখা খুব বড় করে না লেখা। নম্বর 4, অক্ষরগুলো স্পষ্ট করে লেখা, স্পষ্ট করে লেখার চেষ্টা করা, এটাও অনেক গুরুত্বপূর্ণ। নম্বর 5, প্রতিদিন একটু ভুল হয়ে গেল, কমপক্ষে এক পৃষ্ঠা সুন্দর করে লেখার চেষ্টা করা। নম্বর 6, বেশি বেশি লেখলেই দ্রুত লেখা সুন্দর হবে।